ঢাকা সিলেট মহাসড়কের আউশকান্দিতে আন্ডারপাস নির্মাণের দাবিতে ছাত্র জনতার বিশাল মানববন্ধন। আমাদের নবীগঞ্জ হবিগঞ্জ প্রতিনিধি বুলবুল আহমেদ জানান, ঢাকা সিলেট মহাসড়কে নবীগঞ্জ উপজেলার ব্যস্ততম জনবহুল আউশকান্দি হীরাগঞ্জ বাজার হয়ে নিলাম বাজার প্রকাশ কিবরিয়া রোডের সংযোগস্থল ও বাজারের প্রবেশদ্বারে একটি আন্ডারপাস নির্মাণের জন্য আশপাশ এলাকার 10টি গ্রামের সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে গতকাল সোমবার 5 জানুয়ারি সকাল 10টা থেকে দুপুর 12 পর্যন্ত বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে শ্রমিক নেতা রোমান মিয়া ও বদরুজ্জামান ছানুর যৌথ পরিচালনায় সভাপতিত্ব করেন বিশিষ্ট মুরব্বী হাজী শানুর মিয়া। এতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি.কে গাউস, হবিগঞ্জ 1 আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিশিষ্ট অর্থনীতিবিদ ড. রেজা কিবরিয়া, বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী শাহজাহান আলী, উপজেলা বিএনপির সভাপতি মতিউর রহমান পিয়ারা, সাবেক উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমান শেফু, আউশকান্দির র.প. উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইকবাল বাহার তালুকদার, ইউপি সদস্য শাহ সুলতান আহমেদ, ইউপি বিএনপির সভাপতি শাহ এবাদুর রহমান দারা, হাজী আব্দুল হামিদ নিক্সন, বিশিষ্ট ব্যবসায়ী দুদু মিয়া চৌধুরী, সাংবাদিক এম মুজিবুর রহমান, আব্দুল কায়ুম, হাফেজ কারি আরজু মিয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। বক্তারা তাদের বক্তব্যে বলেন,
শান্তিপূর্ণ মানববন্ধন হয়েছে। এখানে এই মানববন্ধনে একটাই দাবি, এখানে কিন্তু আন্ডারপাস ব্রিজের কিন্তু খুবই প্রয়োজন, খুবই দরকার। এখানে আপনারা জানেন আমাদের জলভাঙ্গের হাওর রয়েছে, এখানে কৃষকরা এদিকে যাতায়াত করেন, তাদের হালে হাল চাষের মেশিন নিয়ে যান। এখানে আমাদের আউশকান্দি হীরাগঞ্জ বাজার রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক প্রতিষ্ঠান রয়েছে। এখানে আপনারা জানেন ইতিপূর্বে প্রায় 12টি তাজা প্রাণ ঝরে গেছে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায়। তাই আজকে আমরা এলাকার সর্বস্তরের মানুষ, সর্বস্তরের ছাত্র জনতা এখানে এই আন্দোলনে এখানে কিন্তু অংশগ্রহণ করেছেন। আমরা সরকারের সুদৃষ্টি কামনা করছি যাতে আমাদের এখানে অনতিবিলম্বে আন্ডারপাস ব্রিজ নির্মাণ করে আমাদের এলাকাবাসীর প্রাণের দাবি নিরাপদ সড়ক চাই এবং আন্ডারপাস।
আন্ডারপাসের দাবি উঠেছে। আমরা সরকারের যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বিষয়টি যাচাই বাছাই করে এই এলাকার মানুষের যৌক্তিক দাবি বিবেচনায় আন্ডারপাসটি যেন তারা করার প্রয়োজনীয় পদক্ষেপ নেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব এই চলতি মাসের 22 তারিখে সিলেট বাবা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্যাম্পেইন শুরু করবেন এবং উনি সিলেট থেকে ঢাকা অভিমুখে যাবেন, সেই সময় আপনারা আপনাদের এই দাবিটি, রেজা ভাই আমাদের দলীয় প্রার্থী, বিএনপির প্রার্থী, উনি আমাদের বিএনপির নেতা, উনিও তারেক রহমান সাহেবের সেই মঞ্চে থেকে এই কথাটি যদি উনি উত্থাপন করেন, আমি কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার বাড়ি যেহেতু হবিগঞ্জ জেলায়, আমি আপনাদের এই দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করে আমিও ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
আমাদের বুকের উপর দিয়ে যে মহাসড়ক গিয়েছে, এটা আমাদের আনন্দের বিষয় ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় প্রত্যেকটা মাসে এমন কোনো মাস নাই যে মাসে এই সড়কের বুকে আমাদের তাজা প্রাণ যায় না। সাম্প্রতিককালে 6 লেন করার প্রেক্ষিতে যে পরিমাণের ভূমি অধিগ্রহণ করা হয়েছে, বাস্তবতার আলোকে যে পরিমাণের মূল্য আমাদের জমির মালিকরা পান বিক্রি করলে এর চেয়ে 10 ভাগের 1 ভাগ দিচ্ছে এই সরকার। এমন এমন মানুষ এই রাস্তার উপরে রয়েছেন, তাদের একমাত্র সম্বল ভিটা মাটি হারিয়ে তারা আজকে নিঃস্ব হয়ে গিয়েছেন। এই বিষয়টা নিয়ে আমাদের অত্র এলাকায় আন্দোলন হচ্ছে। ডিসি সাহেবের কাছে আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি, ওনারা আমাদেরকে হাইকোর্ট দেখিয়েছেন, আইন দেখিয়েছেন। এই রাস্তায় মহাসড়ক জনগণের সুবিধার জন্য, কিন্তু আমরা দেখছি আমরা যারা এই আমাদের বুকের উপর আমাদের বাপ দাদার 14 গোষ্ঠীর জায়গা দিয়েছি, আজকে আমরা আমাদের অস্তিত্ব হারানোর মুখোমুখি। 10 মৌজার মানুষ এইখানে আন্ডার পাস দাবি করেছেন, আমরা করেছি। সেই সাথে এইখান থেকে দাউদপুরে কারখানা হয় যে রাস্তাটা, এখানে পায়ে হাঁটার মতো কোনো অবস্থা নাই। মতিউর রহমান পেয়ারা ভাই সহ শেফু ভাই আছেন, একটা বিচারে গিয়েছিলাম, যাইতে বৃষ্টি হয় নাই, ভালোই গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে বৃষ্টি, ফিরতে যে আমাদের কি পরিমাণ কষ্ট হয়েছিল, শেফু ভাই সাক্ষী, পেয়ারা ভাই সাক্ষী। মহাসড়কের নিকটবর্তী 1-1.5 কিলোমিটারের রাস্তা যদি এই হয়, তাহলে বাংলাদেশের আমার প্রত্যন্ত অঞ্চলের রাস্তার কি অবস্থা, এটা কি আর বলা লাগে? আমার এন্টার পানিউন্দা ইউনিয়ন, দেবপাড়া ইউনিয়ন, গোসদাইপুর ইউনিয়নের সমুদয় কৃষকের জমি এই হাওরে, তাদের সবাইকে মহাসড়ক অতিক্রম করে ওই পারে যেতে হয়। একাধিক আন্ডারপাস যদি না হয় তাহলে কৃষকরা তাদের গরু ছাগল নিয়ে ওই পারে যেতে পারবেন না। সুতরাং অবধারিতভাবে সত্য এবং এটাই বাস্তব, এই মহাসড়কের উপরে আমার নবীগঞ্জ বাহুবলের কমপক্ষে 3টা আন্ডারপাস দিতে হবে। কথা লম্বা করছি না। ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যে সরকার আসবে, বিগত দিনে যেভাবে বিএনপি জামাত ঐক্যবদ্ধ ছিল, মনের দিক থেকে, মননের দিক থেকে, ঐক্যের দিক থেকে ডাক্তার শফিকুর রহমান দেখা করেছেন, আপনারা দেখেছেন জনাব তারেক জিয়ার সাথে, এবং আশাবাদ ব্যক্ত করেছেন আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থাকবো। জামাতের ঘোষণা, জামাতকে যদি আল্লাহ সুযোগ দেন, বিএনপিকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ সরকার করবো ইনশাআল্লাহ। বিএনপির নেতাও ঘোষণা দিয়েছেন আমরা পাশাপাশি হাত ধরে চলবো। সুতরাং এখানে ডক্টর রেজা কিবরিয়া আছেন, আমি আছি, আমরা আমাদের জনগণের পাশে আজকে প্রতীকী অবস্থান মহাসড়কে। যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে এর চেয়ে কঠোর থেকে কঠোরতর আন্দোলন আমরা করবো এবং পাশে থাকবো ইনশাআল্লাহ। আউশকান্দির একটা জনপদ, এটা নার্ভ, যদিও আমাদের নবীগঞ্জের হেডকোয়ার্টার নবীগঞ্জে, কিন্তু ব্যবসায়িক এবং যোগাযোগের হেডকোয়ার্টার হলো আউশকান্দি। আউশকান্দিকে কানেক্ট করে আন্টার নবীগঞ্জ বাহুবল। সুতরাং এই জায়গাকে নিরাপদ করা মানে আমরা নিরাপদ। এই এলাকার নিরাপত্তার স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এলাকার মানুষদেরকে নিয়ে আমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, প্রয়োজনে সিদ্ধান্ত দিয়ে মহাসড়কের উপরে জীবন দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের আহ্বান এই সরকার মহোদয়, এটা আমাদের একটা প্রতীকী কর্মসূচি, মানববন্ধন অত্যন্ত সফট একটা ভদ্র কর্মসূচি। আমরা সরকার মহাদুরকে আমরা জানান দিলাম, যদি তাতে কাজ না হয় এর চেয়ে কঠিন থেকে কঠোর কর্মসূচি হবে।